Va Valencia, Valencia, gol de Ecuador. Gol.
বিশ্বকাপ ফুটবল 2026-এর বাছাই পর্ব দক্ষিণ আমেরিকা অর্থাৎ কনমেবল অঞ্চলের বাছাই পর্ব সবার আগে শেষ হয়ে গেল। দেখে নিন সর্বশেষ দুই রাউন্ডের ফলাফল, চূড়ান্ত পয়েন্ট তালিকা এবং দক্ষিণ আমেরিকা থেকে কে কে খেলবে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে। প্রথমেই ফলাফলগুলো দেখে নেওয়া যাক। ম্যাচ ডে 17, বাংলাদেশ সময় 5ই সেপ্টেম্বর ম্যাচ ডে 17-এর খেলাগুলো অনুষ্ঠিত হয়। ম্যাচ ডে 17 খেলায় উরুগুয়ে 3-0 গোলে পেরুকে পরাজিত করে। কলম্বিয়া 3-0 গোলে বলিভিয়াকে পরাজিত করে। প্যারাগুয়ে ইকুয়েডরের সাথে গোল শূন্য ড্র করে। আর্জেন্টিনা 3-0 গোলে ভেনেজুয়েলাকে পরাজিত করে। আর্জেন্টিনার পক্ষে গোল করেন মেসি 2টি এবং অপর গোলটি করেন লাউতারো মার্টিনেজ। ব্রাজিলও 3-0 গোলে চিলিকে পরাজিত করে। ব্রাজিলের হয়ে গোল করেন এস্তেবাও একটি, পাকেতা একটি এবং অপর গোলটি করেন ব্রুনো গিমারেস। ম্যাচ ডে 18 অর্থাৎ সর্বশেষ রাউন্ডের খেলার ফলাফল। ম্যাচ ডে 18 অনুষ্ঠিত হয় বাংলাদেশ সময় 10ই সেপ্টেম্বর বুধবার। ইকুয়েডর 1-0 গোলে আর্জেন্টিনাকে পরাজিত করে। ম্যাচ ডে 18 খেলায় প্যারাগুয়ে 1-0 গোলে পেরুকে পরাজিত করে বিশ্বকাপে খেলা নিশ্চিত করে। কলম্বিয়া 6-3 গোলে ভেনেজুয়েলাকে পরাজিত করে বিশ্বকাপে খেলা নিশ্চিত করে। অপরদিকে বলিভিয়া ব্রাজিলকে 1-0 গোলে পরাজিত করে। বলিভিয়া আন্তঃ কনফেডারেশন প্লে অফে খেলার সুযোগ লাভ করে। অপরদিকে উরুগুয়ে চিলির সাথে গোল শূন্য ড্র করে। এখন দেখে নেওয়া যাক দক্ষিণ আমেরিকা অঞ্চলের চূড়ান্ত পয়েন্ট তালিকা। দক্ষিণ আমেরিকার পয়েন্ট তালিকায় সবার উপরে আর্জেন্টিনা। তারা 18 খেলার 12টিতে জয়লাভ করে, 2টিতে ড্র করে, 4টিতে পরাজিত হয়, পয়েন্ট 38। 2 নম্বর অবস্থানে ইকুয়েডর। তারা 18 খেলার 8টিতে জয়লাভ করে, 8টিতে ড্র করে, 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 29। ইকুয়েডর গত বিশ্বকাপের বাছাই পর্বে বাইরন ক্যাস্ট্রোর জন্মনথি জাল করার জন্য তাদের 3 পয়েন্ট কাটা হয়েছে। পয়েন্ট তালিকার 3 থেকে 6 নম্বর দলগুলোর পয়েন্ট সমান, অর্থাৎ 28। তবে গোল পার্থক্য এবং গোল করায় এগিয়ে থাকায় দলগুলোর ক্রমবিন্যাস করা হয়। গোল বেশি করায় পয়েন্ট তালিকার 3 নম্বরে কলম্বিয়া। তারা 18 খেলার 7টিতে জয়লাভ করে, 7টিতে ড্র করে, পরাজিত হয় 4টিতে। তবে তারা গোল করেছে 28টি, গোল পার্থক্য পজিটিভ 10। গোল করায় পিছিয়ে উরুগুয়ে পয়েন্ট তালিকার 4 নম্বরে। তারাও 18 খেলার 7টিতে জয়লাভ করে, 7টিতে ড্র করে, 4টিতে পরাজিত হয়। তবে তারা গোল করছে 22, তাদের গোল পার্থক্য পজিটিভ 10।
গোল পার্থক্যে পিছিয়ে ৫ নম্বরে ব্রাজিল, তারা ১৮ খেলার ৮টিতে জয়লাভ করে, ৪টিতে ড্র করে, ৬টিতে পরাজিত হয়। তাদের গোল পার্থক্য পজিটিভ ৭। গোল পার্থক্যে পিছিয়ে ৬ নম্বর অবস্থানে প্যারাগুয়ে, তারা ১৮ খেলার ৭টিতে জয়লাভ করে, ৭টিতে ড্র করে, ৪টিতে পরাজিত হয়। গোল পার্থক্য পজিটিভ ৪। পয়েন্ট তালিকায় ৭ নম্বরে বলিভিয়া, তারা ১৮ খেলার ৬টিতে জয়লাভ করে, ২টিতে ড্র করে, ১০টিতে পরাজিত হয়। পয়েন্ট ২০। ৮ নম্বর অবস্থানে ভেনেজুয়েলা, তারা ১৮ খেলার ৪টিতে জয়লাভ করে, ৬টিতে ড্র করে, ৮টিতে পরাজিত হয়। পয়েন্ট ১৮। ৯ নম্বর অবস্থানে পেরু, তারা ১৮ খেলার ২টিতে জয়লাভ করে, ৬টিতে ড্র করে, ১০টিতে পরাজিত। পয়েন্ট ১২। পয়েন্ট তালিকায় সবার নিচে চিলি, তারা ১৮ খেলার ২টিতে জয়লাভ করে, ৫টিতে ড্র করে, ১১টিতে পরাজিত হয়। পয়েন্ট ১১। এখন এক নজরে দেখে নেওয়া যাক দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে কে কে গেল বিশ্বকাপে। আর্জেন্টিনা, ইকুয়েডর, Colombia, Uruguay, Brazil এবং প্যারাগুয়ে খেলবে সরাসরি বিশ্বকাপে, আর আন্তঃমহাদেশীয় প্লে অফে খেলবে বলিভিয়া। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে সর্বোচ্চ গোলদাতা আর্জেন্টিনার লিওনেল মেসি, তিনি মোট ৮টি গোল করেছেন। এই হলো দক্ষিণ আমেরিকা অঞ্চলের চূড়ান্ত পয়েন্ট তালিকা। কমেন্টে জানান, আর্জেন্টিনা কি আবারও শিরোপা জয়লাভ করবে, নাকি ব্রাজিল তাদের শিরোপা খরা কাটাতে পারবে? সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।